দুইজনে তারা মিলে মারছে আমি। আমি উপযুক্ত বিচার চাই, আমার দুইটা তিনটা বাচ্চা, আমি আমার বাচ্চা রেখে পালবো।
আজকে আমারও তো আমার বাচ্চা গুলো, ও বাবু, আমারও তো আজকে আমার বাচ্চারে গুন্ডা গাড়ি আইয়া মারে বা মামু বা, আমি খেয়াল লাগি আছি অন্যায় ভাবে তারা শিখাইয়া দে খবর।
আমার ছেলে সকালবেলায় অনুমানিক 9টার দিকে আমার নাতিনেরা তারা এই দোকানে যাইবার লাগি কান্দাকাটি করে। তখন আমার ছেলে কইছে আমি আই। ওখানে আমার নাতি একটা, নাতিন একটা, নাতি বছরের 14 মাস হয়েছে, 14 মাস হয়েছে। আর আমার নাতিন সানজিদা বেগম 3.5 বছর। এখন আলগাটা পশ্চিম থাকি একটা মিচুক গাড়ি আইয়া সামনে এখানে জাম ব্রেক দিছে। তখন আমার ছেলে কইছে যে তুমি রং দিকে খেনে গাড়িটা এখানে ব্রেক করলাই আমার আলগাটার সামনে, কই যাইবাই তুমি ইনাতগঞ্জ? বলে ইনাতগঞ্জ যাইতে হইলে তুমি বামে ঘুরাও, বামে ঘুরাইয়া নেও, তুমি রং করছো আবার আমার দরজার সামনে। ইটা লইয়া তারা ন্যায় তর্ক করছে। তার আত্মীয় স্বজন এই দোকানও আসলা দুই তিনজন, তারা আমার ছেলে গাড়িটারে ধাক্কা দিয়া কইছে তুমি বাম সাইডে তো, তুমি তো ইনাতগঞ্জ যাইতা, তুমি এটা কিতা মনে করছো? আর ওদিনও আমার গাড়ি দা তোমার আমার বেড়া ভাঙ্গিয়া গেছো, তোমার আত্মীয় স্বজনের টানে আমি বিচার প্রার্থী হয়েছি, তারা কইছে যে দিবনে বেড়া দিয়া, তোমরা দিছো না, এমএটিকান দিছো, তোমরা সর্বদাই করো, আমরা বাচ্চা কাচ্চার লাগে আমি বেড়া টেরা দিয়া রাখলাম যে সব সময় যাতায়াত এমডি 200-300 গাড়ি যাতায়াত করে দৈনিক। তখন যে রবিউল গাড়ি তো হে হুমকি হামকা দিছে যে আমি গাড়ি নিতাম না, এই করমু সেই করমু, গাড়ি এটা আমার নাই, আব্দুল্লাহর ফুয়ার আব্দুল্লাহর ফুয়াই নিব।
ছেলেকে কে খুন করছে?
খুন করছে আমার ছেলেরে রবিউলে।
রবিউল কোন বাড়ি?
এখান থেকে বর্তমানে অনুমানিক কম বেশ 1 কিলো।
আপনার কোনো আত্মীয় নেই?
জি না, আমার কোনো আত্মীয় নাই। জি, গাড়ি নেয় না, তে তার আত্মীয় স্বজনে কইছে এ সড়ক আন্না গাড়ি তুই যদি জানবাছে না, হে কিতা এখানে বৈশরিঙ্গ থাকে না কিতা, সড়ক গাড়ি তুই ভাই গাড়ি আগে ফরা ফরাইয়া ফুয়াই সব সময় এখানে আন্না তুইলে গাড়ি তার কইব আমার দুয়ারের সামনে দি। তো আমার ছেলে কইছে যে দুয়ারের সামনে দি তো তোমরা কোনো সমস্যা নাই, তোমরা তো রং সাইড কইরা যাইতা ইনাতগঞ্জ, আর তুই তুই যদি হয়তো সাইরা তোমরা পশ্চিমে রাখো, আর নাইলে সাইরা তোমরা দক্ষিণে হরাও, আমার কোনো বাধা আপত্তি নাই। আমি গাড়ি ওখানে তৈলাম, দুইজন মানুষ আনো, এরা খোক দো, আমি অন্যায় কিতা করছি। 2 মিনিট পরে ওই দেখা যায় তারা চুলিফি জালফা লইয়া তার বাইও আইছে আর একটা আইই আমার ছেলে ওখানে ও বেড়া দিত, আইই হেগা আমার দিছে।
কিতা দিকে মারছে?
সুলফি, সুলফি।
মরছে কিতার গায়ে?
শুলের গায়ে। একজন একটা গা মারছে।
একজন একটা কিতা তার নাম?
জি। রবিউল।
মৃত্যু আবারত মিয়া, তারা দুই ভাই আইছিল, এক ভাই গুতগাঁও, 9 নম্বর ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড, থানা জগন্নাথপুর। আমি অতটুকুই চাই আপনাদের জিকারা যে আমি খুনের বদলা খুন চাই। আর এটা আদালতে দেখবা, আপনারা দেখবা, আপনারা একজন সাংবাদিক, আমি মনে করি যে আপনারা বুঝের সাগর, আমার ক্ষুদ্র জ্ঞান এলন না, আপনারে যে আমি কোন ভাষায় দিয়া বুঝাইতাম যে এই যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চার মুখে জীবিকা দেওয়ার কেউ নাই। আর একটা বাচ্চা 4 দিন পরে পৃথিবী দেখবো। যে মেয়েটা আমার ছেলে বিয়া করছে, আপনারা জানতে পারেন, রাসনা বেগম নাম, এই যে মেয়েটাও বাপ বাড়ি বাড়ি যাওয়ার কোনো জায়গা নাই, আত্মীয় স্বজন দুনিয়ায় থাকেও নাই। আমি আমার ছেলের সূক্ষ্ম বিচার চাই।
মা বাপ জামাই সকল খাইয়া আজকে আমার তো আমার বাচ্চা গুলো, ও বাবু, আমার তো আজকে আমার বাচ্চারে গুন্ডা গাড়ি আইয়া মারে বা মামু বা। আমি খেল লাগি আছি অন্যায় ভাবে ও তারা শিখাইয়া দে কবরে দুনিয়ায় থাকি উঠাইলা রে। গাড়ি আনলে তো এই তার মা গাড়ি কিতাব দিয়ে খাচ্ছি বাসায় গালি করে বা বাবু, এ খালি সাক্ষী করে কয়, দেখো বা তোমরা ডেইলি আনলে আমার ঘরের সামনে আমার দুইটা বাচ্চার লাগে আমি বেড়া দিছি বা মামু। আমি আল্লাহ তাহলে আমি কোন পাপ করছি বা মামু, নাইলে তারা আমরা রে আর যেজন আছি আমরা চারজন পাঁচজন, তারা একবারে তারা মারি লাগতো বা মামু, আমার মরণ বালা বা মামু। ও আমার বিচার আমি কই পাইতাম? কার লাগি বললা? আল্লাহ আমার তো আমার বাচ্চার মরণ লেখলা বা মামু, আমি সহ্য করতে পারলাম না মামু, আমি কিতা করতাম কও মামু। মা বাপ জামাই আমি সব খাইলেছি, বুড়ু বুড়ু ভাই বোন সকলটি। আমি কপাল পুরা খেল লাগিবা মামু, আমি খেল লাগি আছি। আমারে কও, আমার চৌকার আমকে আমার বাচ্চাটারে বাই বাই গা মাইরা ফালাইয়া যায়। আমার হুয়া তো কিচ্ছু কইছে না, কইছে রে বা গাড়িটা ও সাইডে নে, তুই বাজারে যাইতে তুই রং সাইড করে অনেক তো আমার বাচ্চা মারি লিসলে। ই কথা বাপের অমকে যদি তার বাচ্চা একটা দুর্ঘটনা করে, একটা বাচ্চা এটা আমারে কোনো বাপ আছে গা আরেক বাচ্চারে চটকনা মারে, আমার ভয় চটকনাও মারলো না। আমার বাচ্চার অপরাধটা কিতা মামু?
আচ্ছা, দেখবো না, আইনে দেখবো নি।
ওই মামু, আইনো আমি সূক্ষ্ম বিচার চাই। আমার ওই দিনে দুইটা তিনটা দান। আমার নাম মুসাম্মদ সবিতা বেগম, স্বামী মৃত আঙ্গুর মিয়া, আমার আব্বার নাম আব্দুল রব মৃত্যু। উনি আমার মামা, তানে বাড়ি নবীগঞ্জ থানা গুবলা বাজার, হাইটন্ডি মৌজা।
আপনার কিতা?
আমার স্বামী।
আপনার স্বামী নি?
জি। দুইজনে তারা মিলে মারছে আমার স্বামীরে। আমি উপযুক্ত বিচার চাই, আমার দুইটা তিনটা বাচ্চা, আমি আমার বাচ্চা রেখে পালবো।
একটা গা, একটা গা মারছে, একটা গা।
আমার ওই তো, ওই বাচ্চা, ও তো আর একটা বাচ্চা ওনার আছে ছোট। এটারে আমি আদালতের কাছে ওটাই চাই যাতে আমার উপযুক্ত বিচার, আমার স্বামীরে যেন তারা মারছে।
থানায় আলাই নিচে গা।
এরা মরার মতো আমার বিচার চাই গো আল্লাহ।
থানায় তুলবির আটা নিছে। আমার গ্রামের আব্দুল আলার বার্তা ইগা তারা লাঠির আটা আনছে। আইনা আমার বাচ্চারে একলা ভাইয়া খালি বাড়ি ভাইয়া মারছে। পরে তারা ভাই দুইটা আইছে, বড় ভাই।
জি, রাসনা বেগম।
রাসনা বেগম।
জি।
এখন আমরা ওটা চাই, ওইটা তারার বাসিয়া নাইলে আমরা এই চাইরজনরে তারা বাড়িত আইয়া মারিলাক। আমরার মুখো অন্ন দেওয়ার কোনো মানুষ নাই।
কোনো আত্মীয় লাগে নি আপনার?
জি না, আমার কোনো আত্মীয় নাই, কোনো আত্মীয় নাই। আমার বাপের বাড়ি কেন? ওই তো তারার গোষ্ঠীর লাগে, এন্ডে জিকাইয়া দেখো, এরা কোনো আত্মীয় নাই, আপনি জিকাইয়া দেখুন। ওই আমার ভাই শাহিনুর আছে, তারার লগে আমরার কোনো দায় দরবারও নাই, কোনো শত্রুত্বও নাই তারার লগে।
আমি ওটাই চাই আইনের কাছে যাতে আমার উপযুক্ত বিচার। আমি এই বাচ্চা কাচ্চা রে, এখন আমি ফালমু কিলাখানে, আমার কে খানি দিব, আমার আধার দেওরা নাই আর তুই নাই। আমার মাথায় যাতে তারা নিজে তারা রে আল্লাহ জানে বিচার করে গো আল্লাহ।
আমরা আদালতে
আমার তো কেউ রইল না, আমার মাথা যাচ্ছে না।
তারা সব মানে মিললে আইয়া আমার নাতি দুইটা, আমার বউ, আমার তারা মারিলা।
আমি এখন কিলা খাইবো, কিলা চলবো, আমার বাচ্চা কাচ্চা
আমিও আরেকবারে কাম করি আমার গ্রামের আশরাফ মিয়ার বাড়ি। আশরাফ মিয়ার আপনার জিকাইলে পাইবা, এক মাস ধরে আরেকবারে।
ভাই, আমার ভাই মরার বিচার চাই, আমরা তো চাই ফাঁসির বদলা, খুনের বদলা ফাঁসি চাই ভাই, আমরা আর কিছু চাই না।